এক নম্বরে বলেছে খালি ঘর পূরণ করি। একের একে দেওয়া আছে চার সেন্টিমিটার সমান খালি ঘর মিলিমিটার। আমাদেরকে সেন্টিমিটার থেকে মিলিমিটারে প্রকাশ করতে হবে। প্রথমে আমাদের জানতে হবে এক সেন্টিমিটারে কত মিলিমিটার। আমরা জানি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। আমরা যদি চারকে দশ দিয়ে গুণ করি বা দশকে চার দিয়ে গুণ করি, তবে আমরা বের করতে পারবো চার সেন্টিমিটারে কত মিলিমিটার। তাহলে আমরা লিখব, সুতরাং চার সেন্টিমিটার সমান দশ গুণ চার মিলিমিটার সমান দশকে চার দিয়ে গুণ করে পাই চার দশন চল্লিশ সমান চল্লিশ মিলিমিটার। উত্তর চার সেন্টিমিটারে চল্লিশ মিলিমিটার। তাহলে আমরা খালি ঘরে লিখব চল্লিশ মিলিমিটার। দুই নম্বরে দেওয়া আছে পাঁচ কিলোগ্রাম সমান খালি ঘর গ্রাম। প্রথমে আমাদের জানতে হবে এক কিলোগ্রামে কত গ্রাম। আমরা জানি এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। সুতরাং পাঁচ কিলোগ্রাম সমান এক হাজার গুণ পাঁচ। এক হাজারকে আমরা পাঁচ দিয়ে গুণ করে পাই পাঁচ হাজার গ্রাম। উত্তর পাঁচ হাজার গ্রাম। তাহলে আমরা খালি ঘরে লিখব পাঁচ হাজার গ্রাম। তিন নম্বরে দেওয়া আছে নয় হাজার গ্রাম সমান খালি ঘর কিলোগ্রাম। আমরা যদি নয় হাজার গ্রামকে কিলোগ্রামে নিতে চাই, তবে আমরা নয় হাজারকে এক হাজার দিয়ে ভাগ করতে হবে, কেননা এক হাজার গ্রাম সমান এক কিলোগ্রাম। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি এক হাজার গ্রাম সমান এক কিলোগ্রাম, সুতরাং নয় হাজার গ্রাম সমান নয় হাজার ভাগ এক হাজার। নয় হাজারকে এক হাজার দিয়ে ভাগ করলে হয় নয় সমান নয় কিলোগ্রাম। উত্তর নয় কিলোগ্রাম। তাহলে আমরা খালি ঘরে লিখতে পারি নয় কিলোগ্রাম। চার নম্বরে দেওয়া আছে তিনশো সেন্টিমিটার সমান খালি ঘর মিটার। সেন্টিমিটার থেকে মিটারে নিতে হলে একশো দিয়ে তিনশোকে ভাগ করতে হবে, কেননা একশো সেন্টিমিটার সমান এক মিটার। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি একশো সেন্টিমিটার সমান এক মিটার, সুতরাং তিনশো সেন্টিমিটার সমান তিনশো ভাগ একশো। তিনশোকে একশো দিয়ে ভাগ করলে হয় তিন সমান তিন মিটার। উত্তর তিন মিটার। তাহলে আমরা খালি ঘরে লিখব তিন মিটার।
দুই নম্বরে বলেছে মিটারে প্রকাশ করি। দুইয়ের একে দেওয়া আছে দুই কিলোমিটার। দুই কিলোমিটারকে মিটারে প্রকাশ করতে হলে এক হাজারকে দুই দিয়ে গুণ করতে হবে, কেননা এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, সুতরাং দুই কিলোমিটার সমান এক হাজার গুণ দুই। এক হাজারকে দুই দিয়ে গুণ করলে হয় দুই হাজার সমান দুই হাজার মিটার। উত্তর দুই কিলোমিটার সমান দুই হাজার মিটার। দুই নম্বরে দেওয়া আছে পাঁচ কিলোমিটার তিনশত বিশ মিটার। পাঁচ কিলোমিটারকে মিটারে প্রকাশ করতে হলে এক হাজারকে পাঁচ দিয়ে গুণ করতে হবে।
এক হাজারকে পাঁচ দিয়ে গুণ করার পরে যে সংখ্যা পাওয়া যাবে সেই সংখ্যার সাথে তিনশত বিশ যোগ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, সুতরাং পাঁচ কিলোমিটার তিনশত বিশ মিটার সমান এক হাজার গুণ পাঁচ যোগ তিনশত বিশ মিটার সমান এক হাজারকে আমরা পাঁচ দিয়ে গুণ করে পাই পাঁচ হাজার যোগ তিনশত বিশ সমান পাঁচ হাজারের সাথে তিনশত বিশ যোগ করে পাই পাঁচ হাজার তিনশত বিশ মিটার। উত্তর পাঁচ হাজার তিনশত বিশ মিটার। তিন নম্বরে দেওয়া আছে সাত কিলোমিটার। সাত কিলোমিটারকে মিটারে প্রকাশ করতে হলে এক হাজারকে সাত দিয়ে গুণ করতে হবে, কেননা এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, সুতরাং সাত কিলোমিটার সমান এক হাজার গুণ সাত সমান এক হাজারকে সাত দিয়ে গুণ করে পাই সাত হাজার মিটার। উত্তর সাত হাজার মিটার। চার নম্বরে দেওয়া আছে সাত কিলোমিটার পাঁচশত সত্তর মিটার। সাত কিলোমিটার পাঁচশত সত্তর মিটারকে মিটারে প্রকাশ করতে হলে প্রথমে এক হাজারকে সাত দিয়ে গুণ করতে হবে। তারপরে এক হাজারকে সাত দিয়ে গুণ করার পরে যে সংখ্যা পাওয়া যাবে সেই সংখ্যার সাথে পাঁচশত সত্তর যোগ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, সুতরাং সাত কিলোমিটার পাঁচশত সত্তর মিটার সমান এক হাজার গুণ সাত যোগ পাঁচশত সত্তর মিটার সমান এক হাজারকে সাত দিয়ে গুণ করে পাই সাত হাজার যোগ পাঁচশত সত্তর সমান সাত হাজারের সাথে পাঁচশত সত্তর যোগ করে পাই সাত হাজার পাঁচশত সত্তর মিটার। উত্তর সাত হাজার পাঁচশত সত্তর মিটার। তিন নম্বরে বলেছে মিলিমিটারে প্রকাশ করি। তিনের একে দেওয়া আছে তিন মিটার দশ সেন্টিমিটার। প্রথমে আমরা মিটার থেকে সেন্টিমিটারে প্রকাশ করব। মিটার থেকে সেন্টিমিটারে প্রকাশ করতে হলে একশোকে তিন দিয়ে গুণ করতে হবে, কেননা এক মিটার সমান একশো সেন্টিমিটার। তাহলে আমরা লিখব, আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, সুতরাং তিন মিটার দশ সেন্টিমিটার সমান একশো গুণ তিন যোগ দশ সেন্টিমিটার সমান একশোকে তিন দিয়ে গুণ করলে হয় তিনশো যোগ দশ সেন্টিমিটার সমান তিনশো এর সাথে দশ যোগ করলে হয় তিনশত দশ সেন্টিমিটার। এখন আমরা তিনশত দশ সেন্টিমিটারকে মিলিমিটারে প্রকাশ করতে হলে তিনশত দশকে দশ দিয়ে গুণ করতে হবে, কারণ এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার সমান তিনশত দশ গুণ দশ মিলিমিটার সমান তিনশত দশকে দশ দিয়ে গুণ করলে হয় তিন হাজার একশো মিলিমিটার। উত্তর তিন হাজার একশত মিলিমিটার। দুই নম্বরে দেওয়া আছে এগারো মিটার। এগারো মিটারকে মিলিমিটারে প্রকাশ করতে হলে প্রথমে মিটার থেকে সেন্টিমিটারে নিতে হবে। আমরা লিখতে পারি, আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, সুতরাং এগারো মিটার সমান একশো গুণ এগারো সেন্টিমিটার সমান একশোকে এগারো দিয়ে গুণ করলে হয় এক হাজার একশো সেন্টিমিটার। এবারে আমরা সেন্টিমিটার থেকে মিলিমিটারে প্রকাশ করব, সমান এক হাজার একশো গুণ দশ, এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার সমান এক হাজার একশোকে দশ দিয়ে গুণ করলে হয় এগারো হাজার মিলিমিটার। উত্তর এগারো মিটার সমান এগারো হাজার মিলিমিটার।
তিন নম্বরে দেওয়া আছে চার মিটার তেইশ সেন্টিমিটার তিন মিলিমিটার। প্রথমে আমরা মিটার থেকে সেন্টিমিটার প্রকাশ করব। আমরা লিখতে পারি, আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, সুতরাং চার মিটার তেইশ সেন্টিমিটার তিন মিলিমিটার সমান একশো গুণ চার যোগ তেইশ সেন্টিমিটার, তারপরে তিন মিলিমিটার সমান একশোকে চার দিয়ে গুণ করলে হয় চারশো যোগ তেইশ সেন্টিমিটার, তারপরে তিন মিলিমিটার সমান চারশো এর সাথে তেইশ যোগ করলে হয় চারশত তেইশ সেন্টিমিটার, তারপরে তিন মিলিমিটার। এখন আমরা সেন্টিমিটার থেকে মিলিমিটারে প্রকাশ করব। সমান চারশো তেইশ গুণ দশ মিলিমিটার যোগ তিন মিলিমিটার, এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার সমান চারশত তেইশকে দশ দিয়ে গুণ করলে হয় চার হাজার দুইশত ত্রিশ মিলিমিটার যোগ তিন মিলিমিটার সমান চার হাজার দুইশত তিরিশের সাথে তিন যোগ করলে হয় চার হাজার দুইশত তেত্রিশ মিলিমিটার। উত্তর চার হাজার দুইশত তেত্রিশ মিলিমিটার। চার নম্বর প্রশ্ন, এক ব্যাগ আলুর ওজন তিন কেজি দুইশো গ্রাম। এটি ওজন করতে কমপক্ষে কি কি বাটখারা লাগতে পারে? ওজন পরিমাপের জন্য আমরা বিভিন্ন রকমের বাটখারা ব্যবহার করতে পারি। আমরা যদি এক কেজি ওজনের বাটখারা দিয়ে তিন কেজি ওজন করি, তবে আমরা লিখতে পারি এক কেজি ওজনের তিনটি বাটখারা সমান তিন কেজি। তারপরে দুইশো গ্রাম ওজনের একটি বাটখারা সমান দুইশো গ্রাম। তাহলে আমরা উত্তর লিখতে পারি এক কেজি ওজনের তিনটি বাটখারা এবং দুইশো গ্রাম ওজনের একটি বাটখারা লাগবে। পাঁচ নম্বরে বলেছে খালি ঘরে সময় লিখি। আমরা জানি যে ঘড়িতে তিন রকমের কাঁটা থাকে, সবচেয়ে ছোট কাঁটা ঘন্টা, মাঝারি কাঁটা মিনিট এবং সবচেয়ে বড় কাঁটা সেকেন্ড নির্দেশ করে। আমাদের এই ঘড়িতে ঘন্টা ও মিনিটের কাঁটা আছে, কিন্তু সেকেন্ডের কাঁটা নেই। মনে রাখতে হবে ঘড়িতে এক থেকে বারো পর্যন্ত যে সংখ্যাগুলি দেওয়া আছে, এই এক থেকে বারো সংখ্যাগুলি প্রতিটি ঘন্টা নির্দেশ করে।
এবং ঘড়িতে ষাটটি ফোঁটা বা ছোট ছোট দাগ থাকে। এগুলো সেকেন্ড ও মিনিট নির্দেশ করে। সেকেন্ডের কাঁটা ঘুরলে সেকেন্ড ধরা হয়, আর মিনিটের কাঁটা ঘুরলে মিনিট ধরা হয়। আমাদের প্রথম ঘড়িতে ঘন্টার কাঁটা আছে দুই ও তিনের মাঝামাঝি। যেহেতু ঘন্টার কাঁটা তিন পর্যন্ত পৌঁছেনি, তাই আমরা সময় ধরতে হবে দুইটা এবং মিনিটের কাঁটা আছে নয়ের ঘরে। আমরা প্রতিটি ফোঁটা গণনা করে মিনিট বের করতে পারি। প্রতি দুটি সংখ্যার মাঝখানে পাঁচ ফোঁটা বা পাঁচ দাগ থাকে। আমরা যদি পাঁচ দিয়ে নয়কে গুণ করি তবে আমরা পাই পাঁচ নং পঁয়তাল্লিশ। তাহলে আমাদের প্রথম ঘড়ির সময় হবে দুইটা পঁয়তাল্লিশ মিনিট। দ্বিতীয় ঘড়িতে ঘন্টার কাঁটা আছে নয় ও দশের মাঝামাঝি, তাই আমরা সময় ধরতে হবে নয়টা এবং মিনিটের কাঁটা আছে সাতের ঘরে। আমরা যদি পাঁচ দিয়ে সাতকে গুণ করি তবে আমরা পাই পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে আমরা দ্বিতীয় ঘড়ির সময় লিখতে পারি নয়টা পঁয়ত্রিশ মিনিট। পরে যে দুইটি ঘড়ি আছে সেই দুইটিকে বলে ডিজিটাল ঘড়ি। প্রথম ঘড়িতে সাতটা দুই মিনিট, পরের ঘড়িতে সময় হচ্ছে একুশটা তেত্রিশ মিনিট। এই সময়টি হচ্ছে আন্তর্জাতিক সময়। আমরা যদি আন্তর্জাতিক সময়কে দেশীয় রীতির সময় নিতে চাই তবে একুশ থেকে বারো বিয়োগ করতে হবে। একুশ থেকে বারো বিয়োগ করে পাই নয়। তাহলে দেশীয় রীতির সময় হবে নয়টা তেত্রিশ মিনিট। ছয় নম্বর প্রশ্ন, তেরো মিনিট কত সেকেন্ডের সমান? তেরো মিনিটকে সেকেন্ডে রূপান্তর করতে হলে ষাটকে তেরো দিয়ে গুণ করতে হবে। এই জন্য যে এক মিনিট সমান ষাট সেকেন্ড। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড, সুতরাং তেরো মিনিট সমান ষাট গুণ তেরো সমান ষাটকে তেরো দিয়ে গুণ করে পাই সাতশত আশি সেকেন্ড। উত্তর তেরো মিনিট সমান সাতশত আশি সেকেন্ড। সাত নম্বর প্রশ্ন, মিজান প্রতিদিন সকালে এক ঘন্টা তিরিশ মিনিট ও বিকালে দুই ঘন্টা দশ মিনিট হাঁটে। সে প্রতিদিন কত সময় হাঁটে? যেহেতু মিজানের একদিনের মোট হাঁটার সময় বের করতে বলেছে, তাই এক ঘন্টা তিরিশ মিনিটের সাথে দুই ঘন্টা দশ মিনিট যোগ করলে মিজান প্রতিদিন কত ঘন্টা হাঁটে বের হবে। আমরা লিখব মিজান সকালে হাঁটে এক ঘন্টা তিরিশ মিনিট, নিচে লিখব বিকালে হাঁটে যোগ দুই ঘন্টা দশ মিনিট।
প্রথমে মিনিটের সাথে মিনিট যোগ করতে হবে। তিরিশের সাথে দশ যোগ করে পাই চল্লিশ মিনিট। ঘন্টার সাথে ঘন্টা যোগ করে পাই একের সাথে দুই যোগ করে পাই তিন ঘন্টা। তাহলে আমরা লিখতে পারি মিজান প্রতিদিন হাঁটে তিন ঘন্টা চল্লিশ মিনিট। উত্তর, মিজান প্রতিদিন হাঁটে তিন ঘন্টা চল্লিশ মিনিট। আট নম্বর প্রশ্ন, রফিক দশটা বিশ মিনিটে বন্ধুর বাসায় গিয়েছিল এবং বারোটা পঞ্চাশ মিনিটে ফিরে এসেছিল। সে কতক্ষণ বাড়ির বাইরে ছিল? যেহেতু রফিক বারোটা পঞ্চাশ মিনিটে ফিরে এসেছিল, তাই বারোটা পঞ্চাশ মিনিট উপরে লিখতে হবে। আমরা ঘন্টা ও মিনিট লিখে অঙ্কটি সমাধান করি। ঘন্টা মিনিট, ঘন্টার নিচে বারো, মিনিটের নিচে পঞ্চাশ, আবার ঘন্টার নিচে দশ, মিনিটের নিচে বিশ লিখলাম। প্রথমে মিনিট থেকে মিনিট বিয়োগ করে পাই পঞ্চাশ থেকে বিশ বিয়োগ করে পাই তিরিশ মিনিট। তারপরে ঘন্টা থেকে ঘন্টা বিয়োগ করে পাই বারো থেকে দশ বিয়োগ করে পাই দুই ঘন্টা। তাহলে আমরা লিখতে পারি দুই ঘন্টা তিরিশ মিনিট। উত্তর, রফিক দুই ঘন্টা তিরিশ মিনিট বাড়ির বাইরে ছিল। নয় নম্বর প্রশ্ন, বিদ্যালয় থেকে বাড়ি যেতে কাব্যর পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। যদি সে তিনটা পঁয়তাল্লিশে বাড়ি পৌঁছায় তবে কোন সময় সে তার বিদ্যালয় ত্যাগ করে? যেহেতু কাব্য তিনটা পঁয়তাল্লিশ মিনিটে বাড়ি পৌঁছায় এবং বিদ্যালয় থেকে বাড়ি যেতে সময় লাগে পঁয়ত্রিশ মিনিট, তাহলে বিদ্যালয় থেকে কাব্যর বাড়ি যেতে যে পঁয়ত্রিশ মিনিট সময় লাগে, আমরা যদি তিনটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সেই পঁয়ত্রিশ মিনিট বিয়োগ করি তাহলে কোন সময় কাব্য বাড়ির উদ্দেশ্যে বিদ্যালয় ত্যাগ করে বের করতে পারবো। আমরা লিখব কাব্য বাড়ি পৌঁছায় তিনটা পঁয়তাল্লিশ মিনিটে, নিচে লিখব বাড়ি যেতে সময় লাগে বিয়োগ পঁয়ত্রিশ মিনিট। পঁয়তাল্লিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট বিয়োগ করে পাই দশ মিনিট। তিনের তিন। তাহলে আমরা লিখতে পারি কাব্য বিদ্যালয় ত্যাগ করে তিনটা দশ মিনিটে। উত্তর, কাব্য বিদ্যালয় ত্যাগ করে তিনটা দশ মিনিটে। দশ নম্বর প্রশ্ন, বৃষ্টি সকাল এগারোটায় শুরু হয়ে দুপুর দুইটা বারো মিনিটে থেমেছিল। কতক্ষণ বৃষ্টি হয়েছিল?
যেহেতু বৃষ্টি সকাল এগারোটায় শুরু হয়ে দুপুর দুইটা বারো মিনিটে থেমেছিল, তাই সহজ করে অঙ্কটি করার জন্য দুইটা বারো মিনিটকে আন্তর্জাতিক সময়ে পরিণত করে পাই বারো যোগ দুইটা বারো সমান চোদ্দোটা বারো মিনিট। এখন চোদ্দোটা বারো মিনিট থেকে এগারোটা শূন্য শূন্য মিনিট বিয়োগ করলে কতক্ষণ বৃষ্টি হয়েছিল বের হবে। আমরা ঘন্টা ও মিনিট লিখে অঙ্কটির সমাধান করব। আমরা লিখব ঘন্টা মিনিট। বৃষ্টি থেমেছিল চোদ্দোটা বারো মিনিট। নিচে লিখব বৃষ্টি শুরু হয় বিয়োগ এগারোটা শূন্য শূন্য মিনিট। বারো থেকে শূন্য বিয়োগ করে পাই বারো, চোদ্দো থেকে এগারো বিয়োগ করে পাই তিন। তাহলে আমরা লিখতে পারি বৃষ্টি হয়েছিল তিন ঘন্টা বারো মিনিট। উত্তর, বৃষ্টি হয়েছিল তিন ঘন্টা বারো মিনিট।